সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, siyam book shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আলী আজগর তাবিজের কিতাব। সম্পূর্ণ অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি 100 পৃষ্ঠার এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। কি কি কাজ আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। আলী আজগর তাবিজের কিতাব, পরিবেশনায় তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং siyam book shop. বইটার মধ্যে যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে দেওয়া আছে এবং বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, যে কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো, যেমন রোগীর শরীরে জিন হাজির করার কবচ, শত্রুকে রোগে আক্রান্ত করে শাস্তি দেওয়ার তদবির, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করার তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করার তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনিবার তাবিজ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, মক্কেল সাধনা, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা হওয়ার কবচ, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, দেহবন্ধন করার তদবির, রোগীর রোগ পরীক্ষা করার তদবির, রোগীর উপর মক্কেল হাজির করার তদবির, শত্রুর উপর ভূত চালানি কবচ, কালির মাধ্যমে জিনকে ধরে রোগীর উপর হাজির করার তদবির, নাড়ি কাটা বান, আগুন বান, শরীর বন্ধ করার তদবির, শত্রুকে ধ্বংস করার তাবিজ, পেট থেকে জাদুটোনা বের করার তদবির। এই যে বিভিন্ন প্রকারের কাজ আপনারা দেখছেন, এই কাজগুলো সম্পূর্ণ এই আলী আজগর তাবিজের কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।